নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। টুটি ফুটি করার পর যে চাল কুমড়োটা বেঁচেছিল সেটা দিয়ে মোরব্বা বানাবো। চলুন সবাই দেখতে থাকুন। চাল কুমড়োটা মোরব্বা বানানোর জন্য চৌকো চৌকো করে কেটে নেবো। অনেকে লম্বাভাবেও কাটতে পারে, যে যেমন খুশি করে কেটে নিতে হবে, সবুজ অংশটা যাতে না থাকে। এরা মোটা করে ছালটা ছাড়িয়ে নিতে হবে, যাতে না সবুজ অংশ যাতে না দেখা যায়। এইভাবে চাল কুমড়োটা চৌকো চৌকোভাবে কেটে নিতে হবে।
কৃষ্ণা, মোরব্বাটা বানাতে কতক্ষণ সময় লাগবে?
এই চুনের জলেতে 12 ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। রেখে তারপর চিনির শিরা করে নিয়ে ওই শিরাতে মোরব্বাটা ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে নিয়ে মোরব্বাটা বানানো হয়ে যাবে।
দারুণ ব্যাপার কিন্তু।
তুমি খাওনি এর আগে?
না না, আমি সত্যি খাইনি, আমি তাই দেখছি। দারুণ।
বন্ধুরা দেখুন, চৌকো চৌকো করে চাল কুমড়োগুলো কাটা হয়ে গেছে। এবার এই চাল কুমড়োগুলোর গায়ে এই কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিতে হবে, যাতে ভালোভাবে রসটার গায়েতে ভিতরে ঢোকে। এভাবে চাল কুমড়োটা ভালোভাবে ছিদ্র ছিদ্র করে নিতে হবে চারদিকে। দেখুন বন্ধুরা, চাল কুমড়োটা তো ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। দেখুন কেমনভাবে রসটা আসছে, দেখুন চিপচি পুরো রস চলে আসছে, ভালোভাবে হয়ে গেছে পুরো। বন্ধুরা বাটিতে জল দিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এর মধ্যে চুনটা দিয়ে ভালো করে গুলে নেব। বন্ধুরা দেখো, জলটা ভালো করে চুন দিয়ে গুলে নিয়েছি। এবার চাল কুমড়োগুলো চুনের জলেতে ডুবিয়ে দেব। ঘন্টা রাখলে ভালো হয়, 6-7 ঘন্টাও রাখতে পারো, কিন্তু 10 থেকে 12 ঘন্টা রাখলে শক্ত শক্ত হবে ভালো। এবারে এই ডুবিয়ে দিয়েছি, জলটা ডোবা ডোবা থাকতে হবে। চলুন 12 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে ঢাকা দিয়ে রেখেছি, 12 ঘন্টা পর দেখাবো কেমন হয়েছে। চলুন দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, চাল কুমড়োটা 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাল কুমড়োটা কেমন সাদা হয়ে এসছে বা শক্তও হয়ে গেছে, কত সুন্দর দেখুন শক্ত হয়ে গেছে। এবার চাল কুমড়োটা 90% সিদ্ধ করে নেবো, দেখতে থাকুন। চাল কুমড়োটা জলের ওপরে দিয়ে দিচ্ছি, ভালোভাবে সিদ্ধ করে নেবো। চলুন দেখতে থাকুন। চাল কুমড়োটা একটু ফুটতে দিয়ে দিই, 90% সিদ্ধ করে নেবো, তার জন্য একটু ঢাকা দিয়ে নিতে হবে।
দেখুন এটা ফুটছে জলটা, একটু ভালোভাবে সিদ্ধ করে নেবো। ভালো মানে বেশি সিদ্ধ হবে না, আবার বেশি শক্তও থাকবে না, তেমনভাবে সিদ্ধ করতে হবে, নিজের পরিমাণ মতন আন্দাজ মতন সিদ্ধ করতে হবে। বন্ধুরা, আপনারা তো মোরব্বা সাধারণত সাদাই খেয়েছেন, তো আমি একটু কালার ইউজ করছি বাচ্চারা যাতে আকৃষ্ট হয় খাওয়ার জন্য। অনেকে তো সাদা মোরব্বা বাচ্চারা দেখে কেমন করে খেতে চায় না, কিন্তু কালার হলে জিনিসটা একটু অন্যভাবে দেখানো যাবে যে অন্য জিনিস তো খাবে, তার জন্য কালার ইউজ করছি। আপনারা চাইলেও কালারটা ইউজ করতে পারেন, দেখতে পারেন। কালারটা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন যে একটা মোরব্বার কালার তো সাদাই হয়, হলদে ভাব কেন হচ্ছে? আমি ইচ্ছা করে এটা দিয়েছি বাচ্চারা যাতে আকৃষ্ট হতে পারবে খেয়ে, বা জিজ্ঞাসা করবে কি এটা, এটা মোরব্বা তো সাদা হয় সাধারণত, হলুদ ভাব কেন? তো এটা আপনারাও চাইলেন, মন করলেন একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই তো সাদাই বানায়, একটু নিত্য নতুনভাবে তো বানালে তো বাচ্চারা একটু আকৃষ্ট হতে পারে না। কুমড়োটা সিদ্ধ হয়ে এসছে, বেশি সিদ্ধ করলে তো গলে যাবে চাল কুমড়োটা, ভালো লাগবে না মোরব্বাটা খেতে। তো চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, লাভিয়ে নিচ্ছি, দেখতে থাকুন।
ওপরে এগুলো চাপা দিয়ে এসছো?
বন্ধুরা, একটু এলাচ বেটে গুঁড়ো করে নিচ্ছি, ওটা চাল কুমড়োতে দিতে হবে মোরব্বা বানানোর জন্য। কিন্তু মোরব্বাটা সাধারণত চাল কুমড়োতে একটু হালকা অন্য গন্ধ, যে যার গন্ধটাই আলাদা, কিন্তু এলাচটা দেওয়ার ফলে চাল কুমড়োর ফ্লেভারটা আরও সুন্দর আসবে, খেতেও খুবই ভালো লাগবে। বন্ধুরা, মোরব্বাটা বানানোর জন্য অল্প অল্প করে কড়াতে চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি, তার উপরে অল্প অল্প করে চিনি দিয়ে দিচ্ছি মোরব্বাটা তৈরি করার জন্য। দেখতে থাকুন, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তার উপরে অল্প অল্প করে চিনি মিক্সড করব। অল্প অল্প করে দিয়ে আসবে। যতটা পরিমাণে চাল কুমড়ো ততটা পরিমাণে চিনি দিতে হবে, না হলে টেস্টটা সেই টেস্ট আসবে না। মিষ্টিটা না হলে তো ভালোই লাগবে না। সবাই তো কিনেই খায়, কিন্তু ঘরেতে সময়ের অভাবে অনেকে বানাতে চায় না, সময় নেই মানুষের হাতে এখন অত, কিন্তু ঘরে বানিয়ে খেলে তার টেস্টটাই আলাদা আসবে।
আবার একটু চিনি দিয়ে দেবো। চিনিটার পরিমাণ যতটা বেশি হবে মোরব্বাটা ততটাই টেস্ট আসবে। বাইরে থেকে তো কিনলে যত রকম কেমিক্যাল ইউজ করে, সব কিছু কেমিক্যাল দিয়ে করে, কিন্তু ঘরেতে আমরা বানানোর জন্য, বাচ্চাদের খাওয়ানোর জন্য কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। পুরো ঘরোয়া উপকরণ দিয়ে জিনিসগুলো বানানো হয়। আপনারা মন করলে বাড়িতে বানাতে পারেন। একটু দেখুন চিনির শিরাটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। চাল কুমড়ো কালারটা দেখুন কত সুন্দর হচ্ছে, দেখো খুবই সুন্দর হচ্ছে কালারটা। একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি বাচ্চাদের খাওয়ানোর জন্য, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বন্ধুরা, এলাচ গুঁড়ো সাধারণত অনেকেই দেয় না, আবার অনেকে দেয়, এটা আপনাদের পছন্দ মতো। এলাচটা অনেকে জলের ওপরেও দিয়ে দেয়, আর অনেকে গুঁড়ো করেও এটাতে দিয়ে দেয়। তো আমি তো মনে করি গুঁড়ো করে দিলে এটাই অনেক টেস্টটা আলাদা আসে, গোটা দিলে সেই ফ্লেভারটা বার হয় না যেটা গুঁড়োতে হয়। খুব সুন্দর টেস্ট আসবে এলাচটা দেওয়ার পর, গন্ধটা চলে যাবে, চাল কুমড়োর যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। দেখুন আস্তে আস্তে কিরম চিনি দিয়েছি, শিরা ছাড়তে ছেড়েছে, চিনিগুলো গলছে আস্তে আস্তে। এটা অনবরত নাড়তেই থাকবে, নাড়তেই থাকবে, হালকা উনুনেতে, তবে উনুনে জাল হুড়পাড় করে দিলে কিন্তু হবে না, অল্প অল্প উনুনে আগুন উঠবে তেমনভাবেই নাড়তে হবে। আপনারা মনে করছেন যে তাড়াতাড়ি জাল দেবো তাড়াতাড়ি হয়ে যাবে, এরম কোনো ব্যাপার না, এরম হলে কিন্তু হবে না। খুব আস্তে আস্তে জাল দিতে হবে, তারপরে এটা কিন্তু হবে। দেখুন চিনিটা কিন্তু তেমন আর দানা দানা নেই, পুরো গলে এসেছে, শিরাটাও বেরিয়ে গেছে। এবার অনবরত শুধু নাড়তে হবে হালকা আঁচেতে, আঁচ হুড়পাড় করে দিলে কিন্তু হবে না। যতক্ষণ না চিনির রসটা পুরো শিরাটা টেনে নেবে ততক্ষণ অনবরত নেড়ে যেতে হবে, কারণ একটা সাদা ভাব আসবে, ওইটা ওই ভাবটা আসলে বুঝতে পারবো যে চাল কুমড়োটা মোরব্বা হয়ে গেছে। বন্ধুরা দেখুন কি সুন্দর একটা লালচে লালচে ভাব আসছে। সাধারণত চাল কুমড়ো সাদাই ভাব আসে, কিন্তু যেহেতু আমার ফুড কালার মিশিয়েছি একটু হালকা করে, বাচ্চারা খাবে বলে লোভনীয়ভাবে, অন্য কালার দেখলে তোরা খেতে ভালো হতো, কি একটা আগ্রহ আসবে তোর মধ্যে, এটা কি, এটা তো মোরব্বা না, মোরব্বা তো সাদাই হয়, কিন্তু আমরা একটু মিশিয়ে নিয়েছি ওদের একটু সারপ্রাইজ দেবো বলে। বন্ধুরা আস্তে আস্তে সাদা সাদা ভাব হয়ে আসছে কড়ার চার গালাতে, এটা পুরোপুরি মাঝখানে আসবে তখন নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা প্রায় হয়ে এসছে। দেখুন ওটা চিনি শিরা ছিল, কেমন জল জল ভাব ছিল, আস্তে আস্তে চিনি শিরাটা পুরো শুকিয়ে এসছে। আস্তে দেখুন বন্ধুরা মোরব্বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখতে থাকুন। বলো,
বাহ, খুব সুন্দর দেখতে হয়েছে তো মোরব্বাটা।
খেয়ে দেখো, খেয়ে টেস্ট করে দেখো।
এখন তো খুব গরম, একটু ঠান্ডা হোক, তারপর সবাইকে দিয়ে দেওয়া হবে করে।
ঠিক আছে বন্ধুরা দেখুন মোরব্বাটা বানানো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কেন?
খাও। ভালো হয়েছে? আচ্ছা, এ না বৌদি একটা খাও।